ইসলামের একটা বিচার ব্যবস্থা আছে না নাই? আরে রাসূলুল্লাহ বিচারক ছিলেন না ছিলেন না? রাসূলুল্লাহ বিচার করেছেন না করেন নাই? হাত নামান। রাসূলুল্লাহ চুরির শাস্তি দেন নাই? আরে দিছেন কিনা? জিনার শাস্তি দেন নাই? ডাকাতের শাস্তি দেন নাই? চার উকুবাত, ইসলামে বিচার ব্যবস্থা আছে না নাই? শুধু কি আছে? وَمَن لَّمْ يَحْكُمْ بِمَا أَنزَلَ اللَّهُ فَأُولَٰئِكَ هُمُ الْكَافِرُونَ। আল্লাহর বিধান অনুযায়ী যে বিচার কার্য পরিচালনা করবে না সে কাফের। চারটিখানি কথা। এই শান্তি খোঁজো, তোমার আমার বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করে রেখেছে। সুদী লেনদেনের সঙ্গে জড়িত, সুদী লেনদেনের উপর ভিত্তি করে দেশের অর্থ ব্যবস্থা চলছে। কখনো তোমার চোখ দিয়ে পানি আসে না। তুমি মনে করো দুরাকাত নামাজ পড়ে তাহাজ্জুদ পড়লে মান্না সালো আসবে। এই জমিন আল্লাহর বিধিবিধান বাস্তবায়িত হচ্ছে না। তুমি জানলে তোমার চোখ দিয়ে রক্ত বের হতো। মুমিন দাবি করা সহজ, মুসলিম দাবি করা সহজ। আমাকে বলো যে রাষ্ট্রের অর্থ ব্যবস্থা ইসলাম দিয়ে চলবে না, সুদ নির্ভর হবে, মুনাফা নির্ভর হবে না, যে রাষ্ট্র পশ্চিম আইনে চলবে, আল্লাহ প্রদত্ত আইন চলবে না, সে রাষ্ট্রে বসবাস করো, নিজের চোখ দিয়ে পানি আসে না, রক্ত আসা দরকার। আবার মনে করো আল্লাহ কেন সাহায্য করে না? বলবো আমরা কি আর বিচার করি? আমরা কেমনে বিচার করব আল্লাহর বিধান অনুযায়ী? আমরা তো সাধারণ মানুষ। ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। ফালা ওয়া রাব্বিক, আপনার রবের কসম, লা ইউমিনুন, সে মুমিন হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা, যতক্ষণ না আপনি নবীকে বিচারক বানাবে। হযরত ওমর মুনাফিকের গর্দান আলাদা করে দিছে, কেন? রাসূলুল্লাহর বিচার মানে নাই। বলো, ওমর থাকলে আমাদের কি অবস্থা হতো? কে আমরা রাসূলুল্লাহকে বিচারক মানতেছি, বিচারক বানাইতেছি?
আফসোস, আমরা মুসলিম বটে, ইসলামের একশো ভাগের পঞ্চাশ ভাগ আমাদের মধ্যে নাই। আছে নাকি? তোমাদের বিজয় কেমনে আসবে? বিজয় কেমনে আসবে? এক কি বলছি? আকায়েদ। এক কি বলছি? এগুলো এক একটা আলোচনা করলে ফজর হয়ে যাবে। যারা ফজর পর্যন্ত থাকতে চাইছে থাকতে পারবে, আমার কোনো কষ্ট হবে না। আমি সবক তিন চার ঘন্টা এমনিও পড়াইতে পারি। আর যেহেতু সবক মার্কা ওয়াজ করতেছি আজকে, আমি ফজর পর্যন্ত ইনশাআল্লাহ আমি এইভাবে ফজর পর্যন্ত বয়ান করতে পারবো ইনশাআল্লাহ। তিন চার ঘন্টা এক টানা সবক পড়লে আমার কষ্ট হয় না। আমি সবক দিয়ে যাচ্ছি, যে কজন ছাত্র তোমরা এখানে আসো, আংশিক দিন দিয়া বিপ্লব করতে পারবে না, আংশিক দিন দিয়া বিপ্লব আসবে না। দিন যদি চাও প্রতিষ্ঠা করতে, এই সমাজের ভেতরে প্রথমে তালিমান, প্রত্যেকটা মুসলমানকে পূর্ণাঙ্গ দিনের শিক্ষা দাও। দিনের প্রথম বিষয় আকায়াত, মনে আছে তো? আবার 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 ওটা হাত তোলেন দেখি, আপনারা জিমায় পড়ছেন। এক নাম্বার বিষয় কি? আরো জোরে বলেন, এক নাম্বার কি? আমাদের সবার আকীদা কি ঠিক আছে? একটু ঝামেলা আছে, তবে ওলামাদের মেনে চললে আমাদের আকীদায় ঝামেলা থাকবে। দুই ইবাদত, দুই কি ইবাদত? কয়টা? মৌলিক ইবাদত কয় প্রকার? এক কি বলেন? এক কি? দুই কি? তিন, চার, পাঁচ, পাঁচটাই তো ইবাদত নাকি? মৌলিক ইবাদত কয়টা? আচ্ছা, তিন মুআমালাত, তিন কি? লেনদেন। মুআমালাত মানে কি? চার উকুবাত মানে বিচার ব্যবস্থা। উকুবাত মানে কি? ইসলামের একটা বিচার ব্যবস্থা আছে না নাই? আরে রাসূলুল্লাহ বিচারক ছিলেন না ছিলেন না? রাসূলুল্লাহ বিচার করেছেন না করেন নাই? হাত নামান। রাসূলুল্লাহ চুরির শাস্তি দেন নাই? আরে দিছেন কিনা? জিনার শাস্তি দেন নাই? ডাকাতের শাস্তি দেন নাই?